ওঙ্কারেশ্বর, উজ্জয়িন আর মান্ডুর যে বা মান্ডবের যে ট্যুর আছে সেই ট্যুরের আজকে দ্বিতীয় পর্ব। আর ভিডিও শুরুতেই বলে রাখি, গলার অবস্থা মারাত্মক রকমের খারাপ, কিন্তু ভিডিও তো আসবে বলেই ছিলাম, কারণ এই ভিডিওটা সিরিজে চলছে, এই সপ্তাহে আসবার কথা। তাই গলাটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, কোনো জায়গায় বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি ডিটেলসে বলে দেবো। আজকে আমাদের যে যাত্রাটা শুরু হচ্ছে সেটা একটা লং ট্যুর হচ্ছে। আজকে আমরা ওমকারেশ্বর মন্দির বা ওমকারেশ্বর থেকে বেরোবো, সেখান থেকে আমরা প্রথমে যাব হচ্ছে মান্ডব, তারপর মহেশ্বর, তারপরে যাব ইন্ডোর। তো এই ট্যুর প্ল্যানে কি কি জায়গা স্পট রয়েছে দেখবার মতন সেগুলো এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। খুব ইন্টারেস্টিং এই ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন। মধ্যপ্রদেশ যারা ট্যুর করবেন সামনে শীতে কিংবা এই সামনে যে শ্রাবণ মাস আসছে সেই সময় উজ্জয়িন এবং ওঙ্কারেশ্বরে প্রচুর ভিড় হয়, তো সেই সময় যারা প্ল্যান করছেন তাদের জন্য খুব আইডিয়াল ট্যুর হতে বা ভিডিও হতে চলেছে। এটা সেভ করে রাখবেন, ভবিষ্যতে যখনই আপনারা মধ্যপ্রদেশ ট্যুর করবেন এই ভিডিওটার সাথে থাকলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। চলুন ভিডিওটা শুরু করে দিই। আজকে আমাদের ওঙ্কারেশ্বর থেকে মহেশ্বর, মান্ডব, ইন্দোরের ডে 2 এর সফর আবার স্টার্ট হলো ইন্দিরা সফরের সঙ্গে। স্ক্রিনে আর ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে,
Booking number 7584826004।
ডিসক্রিপশানে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে নেক্সট ট্যুরের জন্য বুকিং করতে পারেন এই নাম্বারে। আর অবশ্যই আমার ফেসবুক পেজে আপনারা কমেন্ট করতে পারেন তো এই সংক্রান্ত কোনো ডিটেলসের জন্য। আর আজকের এই সফরের প্রথম যে গন্তব্য সেটা রানী রূপমতি মহল। মান্ডাফ আর মান্ডু একসময় এর জনসংখ্যা ছিল 9 লক্ষেরও ওপরে, এবং 9 লক্ষের এক জনসংখ্যার মহানগর। সেই সময় দিল্লির জনসংখ্যা ছিল মাত্র 3 লক্ষ। বাজ বাহাদুর ছিলেন সেই সালতানাতের বা সেই মান্ডুর শেষ স্বাধীন সুলতান, মালাব সুলতান। তিনি তার স্ত্রী রূপমতির জন্য নির্মাণ করেছিলেন এই রূপমতি মহল, যিনি ছিলেন কবি। আর বাজ বাহাদুর নিজেও ছিলেন অসম্ভব এক শিল্পে দক্ষ মানুষ এবং গান বাজনার প্রতি তার আকর্ষণ ছিল অনেক বেশি। আর রানী রূপমতির ইচ্ছা অনুসারে বা নর্মদা দর্শনের ইচ্ছা অনুসারে এই জায়গা পছন্দ করে বাজ বাহাদুর নির্মাণ করেছিলেন রানী রূপমতি মহল। গঠনশৈলী সত্যি তাক লাগানোর মতন।
দ্বিতীয় গন্তব্য মালিক মুগিস মস্ক। এই মসজিদটি নির্মাণ করেন মোহাম্মদ খিলজির বাবা মালিক মুগিদ। মুসলিম স্থাপত্যের এক দারুণ নিদর্শন। 1452 সালে এই মসজিদটি নির্মাণ হয়। মসজিদটি 150 ফুট লম্বা এবং 132 ফুট চওড়া। কিছু স্তম্ভে এখানে মন্দিরের স্থাপত্যেরও কিছু অংশ বিশেষ লক্ষ্য করা যায়। এর অনতি দূরে রয়েছে আরও এক দেখবার মতো স্থাপত্য, 300 রুম বিশিষ্ট এক কারাভান সরাই। 1437 খ্রিস্টাব্দে নির্মিত হয় এই বৃহৎ সরাইখানা, যা বণিক এবং ভ্রমণকারীদের থাকবার জায়গা ছিল। এর অনতি দূরেই রয়েছে দাইকা মহল, ইউরোপিয়ান আর্কিটেক্টের এক দারুণ নিদর্শন। রাজা রাজাদের এখানে বৈদ্য এবং দাইদের রাখা হতো, যাতে তারা প্রয়োজনে রাজ প্যালেসে বা রাজ দরবারে প্রয়োজন মতন পৌঁছে যেতে পারত। মান্ডু রোডে এর থেকে ঠিক অনতি দূরে বা দাইকা মহল বা মালিক মুগিদ মস্ক থেকে অনতি দূরেই রয়েছে আরও এক দর্শনীয় স্থান, সেটি হচ্ছে দারিয়া খান টোম। আর মান্ডু ভিজিট করলে এই জায়গাটা ভিজিট করা কিন্তু মাস্ট। এইসব ঘুরে দেখতে দেখতেই সূর্য প্রায় অস্তগামী। আর এখান থেকে অনতি দূরে রয়েছে বাজ বাহাদুর প্যালেস। অন্ধকার নেমে আসবে এবং আমাদের দ্বিতীয় গন্তব্যে পৌঁছতে হবে বা মহেশ্বরে পৌঁছতে হবে অহল্যাবাই ফোর্ট, এবং সেখান থেকে পৌঁছতে হবে ইন্দোর। তাই আমরা এখান থেকে রওনা দিলাম সোজা অহল্যাবাই ফোর্ট বা মহেশ্বরের দিকে।
মান্ডব থেকে মহেশ্বরের দূরত্ব 40 কিলোমিটার, 42 কিলোমিটারের কাছাকাছি। আর মহেশ্বরে আমাদের সন্ধে প্রায় হয়ে এসছে এবং সেখানে আমাদের প্রথম গন্তব্য অহল্যাবাই ফোর্ট। অহল্যাবাই হলকার রাজত্ব শাসনের ভার কাঁধে আসবার পরে ইন্দোর থেকে রাজধানী পরিবর্তন করে নিয়ে আসেন এই মহেশ্বরে, যার একদিকে বিন্ধ্য পর্বত, অন্যদিকে সাতপুরা, মাঝে বয়ে চলা নর্মদা, আর তার পাশেই এই অহল্যাবাই ফোর্ট। ভৌগোলিকভাবে জায়গাটা অনেকটা সেফ রাজত্ব চালানোর জন্য। মুঘল আমলে ধ্বংস হয়ে যাওয়া প্রচুর মন্দির এবং সারা দেশের অনেক ধ্বংসপ্রাপ্ত স্থাপত্য তার হাত ধরে নতুন করে আবার প্রাণ লাভ করেছিল বা সেগুলোকে নতুন করে সংস্কার করা হয়েছিল। অহল্যাবাইয়ের স্মৃতি রক্ষার্থে তার পুত্রবধূ অহল্যাবাই ফোর্ট বা এই ফোর্টটি নির্মাণ করেন এবং তার সঙ্গে একটি মন্দিরও নির্মাণ হয়, অহল্যা শিব মন্দির। মারাঠা, মুঘল এবং রাজপুতানা আর্কিটেক্টের স্থাপত্যে এই মহলটির মধ্যে তার ইনফ্লুয়েন্সটা দেখা যায়। সারা ভারতে বিভিন্ন সাংস্কৃতিক যে চিত্র সেগুলো কিন্তু এর দেওয়ালে ফুটে উঠেছে। বিখ্যাত মাহেশ্বরী শাড়ি যে চিত্র থাকে তা এই মন্দিরের দেওয়ালে যে বিভিন্ন চিত্র রয়েছে সেখান থেকেই ইনফ্লুয়েন্সড। আর 1865 সালে খ্রিস্টাব্দে তৈরি হয় এই অহল্যাবাই ফোর্ট। এরপরে আমাদের এখন যেখানে আছি সেটা অহল্যা শিব মন্দির। সন্ধ্যার অ্যাম্বিয়েন্সটা এখানে কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে।
এর অনতি দূরে রয়েছে রাজারাজেশ্বরী মন্দির, যা অহল্যাবাই দ্বারা মুঘলদের থেকে ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর নতুন করে রেনোভেট করা। এর ভেতরের কাজ কিন্তু অসাধারণ সুন্দর এবং 12টা অখণ্ড জ্যোতি আজও জ্বলছে এই মন্দিরে।
এবার এখান থেকে আমরা রওনা দেব ইন্দোরের দিকে। পরে ডে 3 ডে 4-এর যে সাইট সিনগুলো আসবে সেগুলো সবই ইন্দোরকে কেন্দ্র করে। তারপরে সবশেষে আমরা পৌঁছবো উজ্জয়িন। ভিডিওটা খুব সংক্ষেপে বানালাম, গলার অবস্থা একদমই ভালো নয়, তাই যারা মধ্যপ্রদেশে ট্যুর করবেন এই জায়গাগুলো, এই লোকেশানগুলো মাস্ট ভিজিটেড প্লেস, অবশ্যই এগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আগামী দিনে আরও নানান ধরনের জায়গার ইনফরমেশান নিয়ে ভিডিও কিন্তু আসবে।